কি ব্যাপার, তোমরা জে এম জুয়েলার্স নতুন নতুন জিনিস নিয়ে এসছো, কিন্তু তোমরা দেখাচ্ছ না কেন জিনিসগুলো? এত কালেকশন কখন দেখাবে তোমরা? দেখাও আমাদেরকে, আমরা তো দেখতে চাই।
আরে এগুলো তো জেএম জুয়েলার্স এর সবাই রিস্টক হলো, একদম নতুন কালেকশন।
তাই?
এগুলো স্টার্টিং প্রাইস মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা থেকে। তোমরা বিশ্বাস করতে পারবে না, মাত্র সাড়ে পাঁচ হাজার থেকে এত সুন্দর সুন্দর কালেকশন জেএম জুয়েলার্স এর রিস্টক হয়েছে। দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে কয়েকটা হাতে তুলে দেখিয়ে দিই। দেখো ডিজাইন গুলো কতটা সুন্দর, মাত্র একদম লাইট ওয়েটের। এটার ওয়েট যেমন চারশো মিলি, চারশো মিলি থেকে স্টার্টিং আছে। তোমরা সাড়ে পাঁচ হাজার মাইনাসে তোমরা এগুলো পেয়ে যাবে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর এবং হলমার্ক স্ট্যাম্পটাও তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো বাইশ carat hallmark nine one six J M J. তোমরা খুব শীঘ্রই আসো, আর স্টক থাকতে থাকতে তোমরা এগুলো নিয়ে চলে যাও।
আর তোমরা এরকম কালেকশন পেতে অবশ্যই জে এম জুয়েলার্স ভিজিট করো। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা অনলাইনেও চাইলে পারচেস করতে পারো এই সুন্দর সুন্দর কালেকশন গুলো নেওয়ার জন্য। Thank you for watching.